والذين معه أشداء على الكفار رحماء بينهم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক বাজিতপুর থানা অন্তর্গত Chiniarchar Imtiaz Trading and Contracting Company Doha কাতারের উদ্যোগে আজকের এই ধারাবাহিক আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি হযরত ওলামাই কারাম, আজিজ তোলাবা, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সময় খুব সংক্ষিপ্ত, এজন্য ভূমিকায় খুব বেশি কথা বলা যাবে না। ধারাবাহিক বরেণ্য ওলামাই কারাম আসবেন, কথা বলবেন। বর্তমান আখিরি জমানার উম্মতের হাতে সময়ও কম, কাজ বেশি। আমাদের এখন কথা বলতে হম, কাজ করতে হবে বেশি। আমি গতরাত ময়মনসিংহের তারাকান্দা এক মাহফিলে বলেছিলাম, এখন আমাদের কাজ হবে আগে, কথা হবে পরে। দৃষ্টান্ত হিসেবে বলেছিলাম, ভারতের ওপার থেকে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী আগরতলার ভেতর থেকে যে সন্ত্রাসী দাদা বাবুরা লাফাচ্ছে, তাদের লাফালাফির জবাবে বলেছিলাম, ব্রাহ্মণবাড়িয়ার কথা আপনারা স্মরণ রাখবেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কথা বলে পরে, মায়ের দেয় আগে, কথার আগে মায়ের কথা কোন ঠিক কিনা? এরাও জানে, এরাও জানে, যার দরুন এরা আগের থেকেই কাঁটাতারের আরো অনেক দূরে ভেতরে আরেকটা কাঁটাতারের বেড়া দিছে, সীমানার প্রায় 600 মিটার দূরে নিজের একটা কাঁটাতারের বেড়া দিয়া বিএসএফ দাঁড় করাইয়ে দিছে, নিজেদের বাহিনী পুলিশ দাঁড় করাইয়ে দিছে। প্ল্যান হলো এমন, আমরা একটু দৌড় দেবো বাংলাদেশের দিকে, তোরা কিন্তু ফিরাইস। নিজেদের ভেতরেই একদল রেডি রাখছে যে কাঁটাতার ওপারে যাওয়ার জন্যে আমাদের তো সাহস নাই, ক্ষমতাও নাই, বাকি এ পাশে আরেকটা কাঁটাতার কৃত্রিমভাবে তৈরি কর, আমরা দৌড় দেবো, আমাদের লোক তোরাই কিন্তু আবার ফিরাইস। যদি কোনো কারণে দৌড়ের স্পিডের কারণে ব্রাহ্মণবাড়ির ভিতরে ঢুকে যায়, তো টাটা যুদ্ধ শুরু হয়ে যাবে, সবগুলারে কিচি দিয়া গাইটা মুসলমানি করে দেওয়া হবে। যারা জানে। অতএব সময় আমাদের কম।
স্বাধীনতার 53 বছর ওলামা ইকরামের জবান থেকে বারবার বয়ান শুনেছি। আমার তিলাওয়াতকৃত আয়াত ওলামা ইকরামদের খুসুসি মিটিংয়ে খুব বেশি তিলাওয়াত হয়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। যখনই সকল মতের সকল দলের ওলামা ইকরাম একসাথে কোনো আলোচনায় বসে, তো মাঝে মধ্যে শুনি মুরব্বীরাও এই আয়াত তিলাওয়াত করে। আল্লাহ বলেছেন, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো, নিজেদের ভেতরে দলে উপদলে বিভক্ত হইও না। কেন? রসুল বলেছে আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, পৃথিবীর সমস্ত মুসলমান একটি মাত্র দেহ। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। রসুল বলেছে চোখে যদি আঘাত আসে পুরো শরীর ব্যথিত হয়, শরীরের কোথাও যদি আঘাত আসে, মাথায় যদি আঘাত আসে তো পুরো শরীরে ব্যথিত হয়। ঠিক তেমনিভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমানকে যদি আঘাত করা হয়, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান ব্যথিত হওয়ার কথা। সেখানে বাংলাদেশের মতো 92% মুসলমানের দেশে মুসলমানের সন্তান কলিজার টুকরা শহীদ আলিফ ভাইকে যখন শহীদ করে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শরীরে আগুন ধাউ ধাউ করে জ্বলার কথা, প্রত্যেকটা স্কুলের সদস্যকে টেনে ছিঁড়ে ফেলার কথা ছিল। কিন্তু বাংলাদেশের মুসলমান প্রমাণ করেছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। যদি আমরা সম্প্রীতিতে বিশ্বাসী না হতাম আর আমরা শান্তিপ্রিয় না হতাম, আমরা যদি আমাদের মুরব্বীদের কথা শুনে ধৈর্য না ধরতাম, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা যদি ধরে না রাখতাম, ধরে তো রাখি বারে বারে প্রমাণ, যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন আমরা এই মন্দির পাহারা দিই। কথা কোন ঠিক কিনা? আমরা হিন্দু ভাইদের পাহারা দেই, সেখানে আমাদের ভাইকে শহীদ করেছে, যদি আমরা ধৈর্য না ধরতাম আর আমাদের ওলামায়ে কেরাম মুরব্বীরা যদি ধৈর্যের বয়ান করে আমাদের না বুঝাতো, সম্প্রীতির সবক যদি আমাদের না দেওয়া হতো, তাহলে আমি রব্বে কাবার কসম করে বলতে পারি বাংলার মুসলমানের রক্ত এতই গরম, যদি ওলামায়ে কেরাম নিয়ন্ত্রণ না করত, এদেশের মুরব্বী রাহবার আলেমরা যদি নিয়ন্ত্রণ না করত, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি ধৈর্য না ধরত, তাহলে ইসকনের কোন সদস্য বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না। অতএব ইসকনের সন্ত্রাসী সদস্যদের বলতে চাই, বাংলাদেশি হন। হিন্দু ভাইদের বলবো বাংলাদেশি হন, বাংলাদেশি হন। আমার বিশ্বাস, গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা মহোদয় আহ্বান করেছে, এদেশের সকল ধর্মীয় নেতারা গিয়েছে, সেখানে হিন্দু ধর্মের ভাইয়ের যে নেতারা ছিল তারাও বলেছে আমরা সম্প্রীতি রক্ষা করে ঐক্যবদ্ধ হয়ে আছি, দেশ রক্ষার জন্যে যদি আমাদের ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করতে হয় তাহলে যুদ্ধ করতে রাজি আছি। সে যুদ্ধের সুরে আজকে আরিফ জব্বার কাসিমি ভাই বলে গেছে, সেই সুরের সাথে আমি একটু পরিষ্কার করে বলতে চাই, ভারতের সাথে আমরা যুদ্ধ চাই না, ইন্ডিয়ার সাথে আমরা যুদ্ধ চাই না, বন্ধুত্ব চাই, হৃদ্যতা চাই, মহাব্বত চাই, প্রতিবেশী দেশ হিসাবে সুসম্পর্ক চাই। যদি তারা পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায়, যদি তারা গায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায়, তাহলে পুরো ভারতবর্ষের দিল্লির গলায় কালিমার পতাকা উড্ডীন করা হবে। একটাও ছাড় পাবে না, ছাড় দেওয়া হবে না বাংলাদেশের পুরো সীমান্তের বাহিরে। আর তারা যদি মনে করে আমাদের চট্টগ্রাম বিভাগ খুব দরকার, বাংলাদেশের সিলেট খুব দরকার, আমরা বলবো আগরতলাটাও আমাদের দরকার। তারা শুরু করবে, আমরা শেষ করব। কথাগণ ঠিক কিনা? এজন্য প্রয়োজন এখন ঐক্যবদ্ধ হওয়ার। কে কোন দলের, কে কোন মতের, কে কোন পীরের ভক্ত, কে কোন খানকার সালিকিন সালেক, কে কোন শিক্ষকের ছাত্র, কে কোন মাদ্রাসায় পড়ি, এখন আর এগুলো ভাবার সময় নেই। আরো আগের থেকেই ভাবনা দূর করা দরকার ছিল। তারা যখন লিস্টি করেছে দুর্নীতিবাজ 116 আলেম, 116 আলেমের লিস্টের ভেতরে এক নম্বর হলো আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুরের নাম। সেখানে আমার আছে 46 নম্বরের নাম। তখন আমি চেয়ারম্যান হয় নাই। চেয়ারম্যান হওয়ার পরে নামটা দিলে আমিও বুঝতাম সম্ভবত সাইল ডাইল গম কিছু চুরি করছি, এই কারণেই বোধহয় আমার নামটা দুর্নীতির মামলায় আসছে, দুর্নীতির লিস্টে আসছে। তখন শুধু মাঠে বয়ান করি, চেয়ারম্যান হয় নাই, এ কারণেই দুর্নীতির লিস্টে 46 নম্বরের নাম 116 জনের ভেতরে। আমি যেটা দেখেছি, এমন কোনো দলের আলেম নাই যাদের নাম নাই, এমন কোনো খানকার পীর নাই যার নাম নাই, এমন কোনো তরিকার হুজুর নাই যার নাম নাই। সেখানে পীর সাহেব চরমনাইয়ের নাম আছে, সেখানে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের নাম আছে, মুফতি সাখাওয়াত রাজি সাহেবের নাম আছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের নাম আছে। আমি খুব ভালো করে পড়েছি পুরো লিস্ট। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের নাম আছে, জামায়াত ইসলামকে যারা লালন করে তাদের বক্তাদের নাম আছে। আমি তো দেখেছি গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের নামটাও আছে। এর দ্বারা কি প্রমাণ হয়? ইসলামের দুশ্মনদের দৃষ্টিতে তারা কে তাহিরি, কে আনসারি, কে সিদ্দিকী, কে উলিপুরি, কে আশরাফি, কে আইয়ুবী আলাদা করে তারা দেখে না। এক কথায় তারা সকল আলেমের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা মুসলমানের দুশ্মন। অতএব সকল খানকার, সকল পীর মাশায়েখ, সকল মাদ্রাসার সকল আলেম তুলাবা, শিক্ষক ছাত্র, এক কথায় সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে নাস্তিকার বেঈমানের বিরুদ্ধে যেমন একটা লড়াই হয়েছে, নাস্তিকের দূষর মূল এজেন্ডা বাস্তবায়নকারী গড ফাদার বা গড লেডি শেখ হাসিনা যেভাবে পলায়ন করেছে, এখনো যারা বাংলাদেশের ভেতরে চিন্তা করতেছে মুসলমানদের ইসলামকে মিটাইয়া দেবে, দেশকে কবজা করে ফেলবে, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, দুঃস্বপ্ন দেখা ছেড়ে দাও, আর যদি ছেড়ে না দাও তাহলে অচিরেই এই বাংলার জমিনে আরেকটা যুদ্ধ আমরা করতে প্রস্তুত আছি, যে যুদ্ধের মাধ্যমে সংসদে কোরআন থেকেই শুধুমাত্র কথা হবে, ভিন্ন কোনো তন্ত্র মন্ত্র সংসদে থাকবে না। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চাই না তু ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি দিনেরই সমাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এই আওয়াজ দিয়ে বলেন, এক হওয়ার দরকার আছে না নাই? আর জোরে বলেন, এক হওয়ার দরকার আছে না নাই? এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা। হোক না সে যত বড় মহারংবাজ, হোক না সে যত বড় মহারংবাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তি সে মহাজনতার, মর্যাদা শক্তি সে মহাজনতার। ঐক্য যদি হয় তাহলেই কেবল বিজয় সম্ভব। অতএব লম্বা বয়ান না, আর নরম করে বসে থাকার সময় নাই। সিদ্ধান্ত ফাইনাল। আমাদের রাহবার, আমাদের অভিভাবক, আমাদের ধর্মীয় নেতা আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক যদি আমাদেরকে আহ্বান করে এই বাংলাদেশে আরেকটা যুদ্ধ করতে হবে, কোরআনের আইন বাস্তবায়নের জন্যে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্যে, শরীয়তকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্যে যদি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমাদেরকে আহ্বান করে, আর সেই আহ্বানে সাড়া দিতে গিয়ে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, শহীদ হতে হয়, শাহাদত বরণ করতে হয়, জীবনের মায়া ত্যাগ করে সেই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি কারা কারা আল্লাহর হাত দেখাও।